গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো 9টা মতো। তো আমি সকালে উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে দোকানে চলে গেছিলাম, গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার দোকান খুলে নিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার জানো আমাকে রান্না করতে হয়, তো ওর জন্যেতে দোকানটা খুলে নিয়ে রান্না করতে চলে আসলাম। তো রান্না করতে এসে ভাতটা বসিয়ে দিলাম ফার্স্টেই। ভাতটা বসিয়ে দিয়ে তোমার এইদিকে হচ্ছে হলো তোমার ভাজাভুজিগুলো সব করে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই যে দেখো ভাত উপুড় দেওয়া রয়েছে হাঁড়ি, ওখানে দেখতেই পাচ্ছ। তো
এই।
আমার কিন্তু ভাতটা অলরেডি হয়ে গেছে, ভাত ডাল ভাজা এগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখলে প্রথমেই ডালটা নামিয়ে নিলাম। তো হচ্ছে হলো তোমার এগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ওলটাকে ওলের তরকারি করব একটা, এমনি চিংড়ি মাছ ছাড়াই শুধু ওল আর আলু দিয়ে। তো তার জন্য ওল আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি। আর আমার মতো কার কার ওল ফেভারিট তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। আমাকে কিন্তু ওল আলুর তরকারি চিংড়ি মাছ ছাড়া রান্না করে দিলেও আমি খেয়ে নিই, আমার খুবই ভালো লাগে। তো কিছুটা ওল ছিল ফ্রিজে, তো দিদি বলল যে আজকে আর তেমন কোনো সবজি ছিল না, তো এবার আমাদের মাছের ঝোল ছাড়াও আর একটা এক্সট্রা তরকারি বানাতে হয়, ওর জন্য দিয়ে কী বানাবে? তো দিদি বলল যে ভাই ফ্রিজে তো হচ্ছে হলো তোমার ওই ওলটা আছে, তাহলে কি ওলটা কেটে দেবো, তরকারি করবি? আমি বললাম ঠিক আছে দে। তারপরেই ও ওলটা কেটে দিয়েছিল। তারপরে ওল দিয়ে আলু দিয়ে সিদ্ধ করতে দিলাম। তো সিদ্ধ হয়ে গেছিলো, তো সিদ্ধটাও হয়ে গেছে। তারপরে এই যে এখন ডালটা নামিয়ে নিয়ে ডালটাকে ফোড়ন দেওয়ার ছিল, ওলটা সিদ্ধ করে নামিয়ে তারপরে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। তো ডালটা ফোড়ন দিয়ে নামিয়েই তারপরে এই যে ওলের তরকারিটা করব তারই সব প্রিপারেশান রেডি করে নিলাম। নিয়ে দেখো কড়াইটা গরম করে প্রথমে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে হলো তেলটা গরম হলে তেল, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো সব ফোড়নে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো ওইগুলোকেও একটু ভাজা ভাজা করে নিলাম। করে নিয়ে তারপরে এর মধ্যে হচ্ছে হলো তোমার ওই আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে হলো তোমার নুন, হলুদ, চিনি, একটু জিরে গুঁড়ো, তো সব কিছু পরিমাণ মতো দিয়ে নিচ্ছি একে একে, ঠিক আছে। আর পেঁয়াজটা আগেই দিয়েছি, পেঁয়াজটা প্রথমে ভাজা ভাজা করে নিয়েছি একটু, তারপরে এই যে মশলাগুলো সব দিলাম। তো এখন মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো হচ্ছে হলো তোমার আর হচ্ছে হলো তোমার ওল আর আলুটা যেহেতু 80% সিদ্ধই করা আছে, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার মানে হচ্ছে একদম লাস্টেই দেবো, মানে হচ্ছে হলো আগে ওর জন্যে মশলাটা একটু হালকা জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ ওল আলুটা যেহেতু 80% সিদ্ধই হয়ে আছে, তো ওর মধ্যে যদি আমি এখন হচ্ছে হলো তোমার ওই ইয়ে দিতে চাই না, ওই যে তোমার মানে হচ্ছে হলো এখন যদি ওল আর আলুটা দিয়ে আমি মানে হচ্ছে হলো নাড়াতে যাই, তাহলে হচ্ছে হলো তোমার ওগুলো ঘেঁটে যেতে পারে।
তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার মশলাটা আগে ভালো করে কষিয়ে নিচ্ছি শুধুভাবেই। তো হচ্ছে হলো তারপরেই আমি এর মধ্যে হচ্ছে হলো তোমার ওল আর আলুটা অ্যাড করব, ঠিক আছে? তো দেখো একে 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 আমার সব মশলাই দেওয়া হয়ে গেল। এই যে একটু চিনি দিয়ে নিলাম, আর লঙ্কার গুঁড়োটা দেখলাম শেষ হয়ে গেছে, তাই একটু মরিচ গুঁড়ো অ্যাড করলাম। তো দেখো এখানে কিন্তু আমার সব মশলাই পুরোপুরি অ্যাড করা হয়ে গেছে। এইবার এই যে হচ্ছে হলো তোমার ওল আর আলুটা আমি হচ্ছে হলো তোমার এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু হালকা হাতে নাড়িয়ে নেব কিছুক্ষণ ধরে। হচ্ছে হলো তোমার যেহেতু হচ্ছে হলো তোমার মানে 80% সিদ্ধ হয়ে আছে, ওর জন্য অনেকটাই নরম, বুঝতে পারছো। আর বেশি ঘেটে ঘেটে গেলে না ভালো লাগে না খেতে, ওর জন্যই হচ্ছে হলো তোমার এই যে হালকা হালকা করে একটু নাড়িয়ে মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করব। তো চলো এটা কষে নেওয়া যাক। তো দেখো এখানে কিন্তু আমার ওলের তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি এসে এক দুবার নাড়িয়ে দিয়ে গেছিলাম আর কষিয়ে নিয়ে তারপরে জলটাও ঢেলে দিয়েছিলাম, ঠিক আছে? জলটা ঢেলে দেওয়ার পরেও দু তিনবার এসে নাড়িয়ে দিয়ে গেছিলাম। তো হচ্ছে হলো জলটা একদম পারফেক্ট, যেটুকু ঝোল রাখবো সেটুকুই জল দিয়েছিলাম, যেহেতু সব কিছু সিদ্ধ করাই আছে, সিদ্ধ করার তো কিছু ব্যাপার নেই ওর জন্যে। আর এই যে এখন হয়ে গেছে, তো এসে এই যে সাই গরম মশলা দিয়ে দিলাম সানরাইজের, দিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। আর এই যে একটুখানি হচ্ছে হলো নাড়িয়ে সব মানে গরম মশলাটা ভালো করে তরকারির মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাও অফ করে এই মানে হচ্ছে হলো ঢাকাটাও দিয়ে দিলাম। তো চলো ঢাকাটা দিয়ে তো লাভ নেই, বানানো হয়ে গেছে যখন, এটা তো আমাকে নামাতে হবে। তো এই যে পাত্রের মধ্যে কিন্তু আমি এখন হচ্ছে হলো তোমার তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে আমার হচ্ছে হলো তোমার ওল আলুর তরকারিটা ওইদিকে কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে যেই রান্নাগুলো করেছি তোমাদেরকে বললাম, তো চলো এবার সেই রান্নাগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একবার। আর এখন অনেকটাই ব্রেক আছে, আবার বাবা তার হচ্ছে হলো তোমার মাছ মাংস ডিম যা আনবে তারপরে গিয়েই আবার রান্না হবে, ঠিক আছে? তো চলো আমি তোমাদের সঙ্গে বাকি রান্নাগুলো শেয়ার করে দিই। দেখো এখানে হচ্ছে হলো হাঁড়িতে আছে ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার পটল ভাজা, এই সরি হ্যাঁ পটল ভাজা আর বেগুন ভাজা। এখানে আছে হচ্ছে হলো জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে ওল আলুর তরকারিটা, ঠিক আছে? তো তারপরে দেখো বাবা ফোন করলো, বাবা ফোন করে বলল, যেহেতু আমাদের তোমাদেরকে বলেছি যে বাবার ফলের বিজনেস আছে, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার ওই যে বাগান কেনা থাকে লোকে, তো সেই বাগানই কেনা ছিল। এবার ওই বাগান থেকে হচ্ছে হলো তোমার ওই কলা কাটতে গেছিলো, কলার যে কাঁদি হয় ওই কাঁদি শুদ্ধই তো ও কেটে নিয়ে আসে, তো সেগুলোই কেটে এনে তারপরে হচ্ছে হলো তোমার কাঁদি থেকে ছাড়িয়ে ছড়ায় ছড়ায় পাকিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার বাজারে বিক্রি করতে হয়। তো সেই রকমই, তো তার জন্যেই সেই কাঁদিগুলো কাটতে গেছে বাগানে। ওর জন্যেতে বললো যে ফোন করে যে বাজার করার টাইম পাবে না, তো তার জন্যেতে বললো যে হচ্ছে হলো তোমার ডিম রান্না করতে। তো বললাম ঠিক আছে। তারপরে ডিম রান্না করবো, বাবার ফোন রেখে নিজে নিজেই ভাবছি যে ডিম রান্না করলে দিদি আবার না ডিম খেতে চায় না, তো আবার বলে একটু সোয়াবিন করতে, আবার সোয়াবিন করতে হবে, ওই একই সাথেই হয়ে যায়, বাট আবার করব। তারপরে ভাবলাম যে হচ্ছে হলো তোমার নাকি পনির করব। তো তারপরে একটা বন্ধু হচ্ছে হলো তোমার হচ্ছে বাজারে যাচ্ছিলো, তো বললাম যে হচ্ছে হলো তোমার আমাকে একটু পনির এনে দিতে পারবি? বললো হ্যাঁ। তো তাই জন্যেতে ওই বন্ধুটার কাছে পনির আনতে দিয়েছিলাম, তো ওই বন্ধুটা পনির এনে দিয়েছে। তো হচ্ছে হলো তোমার তারপরে ওই পনিরটাকে কেটে নিলাম। পনিরটাকে কেটে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন রান্না করে নিচ্ছি। তো পনিরটা কেটে নিয়ে তারপরে আলুও কেটে নিয়েছিলাম। আলু কেটে নিয়ে হচ্ছে হলো তোমার আলুটাকে আর আলাদা করে সিদ্ধ করিনি, হচ্ছে হলো তোমার এই যে মশলাটা পুরোপুরি রেডি করে নিলাম। তো হচ্ছে হলো তোমার এই তেলের উপরে আদা জিরে শুকনো লঙ্কা, আদা না জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিলাম। দিয়ে তারপরে নিরামিষই করছি, আর হচ্ছে হলো তেমন মশলা কিছু দেইনি, এই যে আদা জিরে বাটা দিয়েছি। আর হচ্ছে হলো তোমার ওই রেগুলার যেই মশলাগুলো হয়, নুন হলুদ লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে হলো তোমার চিনি, এইগুলোই সব, ঠিক আছে। তো সেই মশলাগুলোই দিয়ে দিলাম। আর এই যে আলুটাকেও তো দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। তো হচ্ছে হলো তোমার এইবার এখন একটু হচ্ছে হলো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব সব কিছু দিয়ে, ঠিক আছে। আর আজকে হচ্ছে হলো তোমার পনিরটা কাঁচাই অ্যাড করব, অন্য সময় পনির ভেজে নিই, ভেজে তারপরেই হচ্ছে হলো তোমার আমি ঝোলে দিই, মানে ঝোলটা কমপ্লিট হয়ে গেলে লাস্টের দিকে যখন হালকা হালকা ফুটতে থাকে তখনই আমি পনিরটা অ্যাড করি। বাট আজকে ভাবলাম যে কাঁচা রান্না করি। তো অনেক সময় দেখি অনেক কীরকম কাঁচা রান্না করতে, বাট কোনো দিন করা হয়নি। তো আজকে ভাবলাম করেই দেখা যাক কেমন হয়। তবে কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, খারাপ লাগেনি। আর কাঁচা পনির দিয়েছি বলে এরকম কিছু মনেও হচ্ছিল না, বেশ ভালোই তো লাগলো। তো হচ্ছে হলো তোমার তার জন্যেতেই হচ্ছে হলো তোমার ওই পনিরগুলোকে কেটে ওদিকে সাইড করে রেখেছি, রেখে এইদিকে এই যে মশলাটা ভালো করে কষে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পনিরটাকে অ্যাড করব। আর এই যে মশলা কষার সময় একটু বেশিক্ষণ করে ধরে কষাতে গেলে একটু জল অ্যাড না করলে না হয় না, কারণ তলাটা লেগে যাওয়ার ব্যাপার থাকে। তো তার জন্যেতেই একটু জলও অ্যাড করে নিয়েছিলাম। তো তারপরে দেখো এই যে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, আর এই দিকে দেখো এই যে পনিরগুলোকে কেটে নিয়েছি। তো এই যে পনিরগুলোকে এখন কিন্তু আমি এই যে আলু আর মশলার সাথে মিশিয়ে নিলাম।
তো চলো এবার হচ্ছে হলো তোমার আলু দিয়ে, পনির দিয়ে আর মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিই, নিয়েই তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করবো। আর বেশি মানে হচ্ছে হলো নাড়াতে পারছি না, কারণ পনিরগুলো দেখছি ভেঙে ভেঙে যাচ্ছে, ওর জন্যে হালকা হাতেই প্রেশার না দিয়ে যেটুকু নাড়ানো যায় সেটুকুই নাড়িয়ে নিচ্ছি। তো চলো এবার জল দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দিই। তো তারপরে দেখো এখানে কিন্তু আমার পনিরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে লুকটা এমনই এসছে, আসলে যেহেতু কারেন্টটা অফ ওর জন্যে আমি তোমাদের ফাইনাল লুকটা মানে ভালোভাবে শেয়ার করতে পারছি না। এই যে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে যেটুকু হয় সেটুকুই দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু পনিরগুলো বেশ ভালো টোপা টোপা হয়ে ফুলে উঠেছে আর বেশ ভালোই হয়েছে, ভালো লাগছে জানো তো। তো আমি এবার থেকে ভাবছি যে হচ্ছে হলো পনিরের তরকারি যখন করব এই যে কাঁচা পনির অ্যাড করেই করব, তো এটাই আমার তো বেশি টেস্টি লাগলো। তো দেখো পুরোপুরি কমপ্লিট তো হয়ে গেছিলো, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলটাও আমি এইরকমই রাখতে চেয়েছি, ওর জন্যেতে গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এই যে গরম মশলাটা ছড়িয়ে দিলাম, দিয়ে হচ্ছে হলো তোমার গ্যাসটাকে এখন অফ করে দিয়ে এই যে হচ্ছে হলো মশলাটা একটু মাখিয়ে মানে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে হলো তোমার আমি ঢাকাটা দিয়ে গ্যাস রেখে দেবো, ঠিক আছে। তো চলো রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেল।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর দুটো 1:45 মতো। তো হচ্ছে হলো তোমার এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এই যে গেঞ্জি প্যান্টটা পরলাম। তো এখন যাবো হচ্ছে হলো বাজারে, দোকানের কিছু মাল আনার আছে, সেই মালগুলোই আনতে যাবো। আর এই যে দেখো এইদিকে চোখটা দেখে বুঝতেই পারছো, এই চোখটা না ফুলেছে। সকাল থেকে হুট করে উঠেছি, ওঠার পর থেকে এদিকে চোখের পাতাটা ভার ভার লাগছে। তো তারপরে আয়নায় দেখলাম ফুলেছে, জানি না কিছু কামড়িয়েছে টামড়িয়েছে কিনা, কিন্তু এই যে এই ধারটায় করে হাত দিলে পুরো ব্যথা করছে চোখটাতে, আর এমনিও ব্যথা আছে হালকা হালকা, জানো তো। জানি না, তো চোখটা খুবই সুক্ষ জিনিস জানো সবাই, তো সেই জায়গা থেকে একটু কিছু হলেই না ভয় লাগে। তো হচ্ছে হলো তোমার আগের থেকে ফোলাটা অনেকটা কমেছে, সকালে বেশি ফোলা ছিল, তো জানি না কি হয়েছে। তো যাই হোক, তো হচ্ছে হলো রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর ওই ওলের তরকারি নিয়েছিলাম একটু, নিয়ে খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম, এই যে দোকান বন্ধ করে এখন রেডি হয়েছে। আর বাইরে তো বিশাল রোদ গরম, ওর জন্য টুপিটাও পরে নিয়েছি, ঠিক আছে। তো ব্যাগ ট্যাগও সব রেডি। তো চলো বাজারে যাওয়া যাক, দোকানের মালগুলো নিয়ে আসি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা করছি, ঠিক আছে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 3:45-র মতো। তো হচ্ছে হলো তোমার আমি এখন খাওয়া দাওয়া করে আসলাম। আর হচ্ছে হলো তোমার বাজার থেকে বাড়ি এসেছিলাম 3:10-15 মতো বাজে। তো বাড়ি আসলাম বাজার থেকে এসে তারপরে হচ্ছে হলো একটু রেস্ট নিয়ে চান করতে গেলাম। চান করে পুজো দিয়ে তারপরেই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ওল আলুর তরকারি আর হচ্ছে পনির আলুর তরকারি, এগুলো দিয়েই ভাত খেলাম। খেয়ে দিয়ে এই যে ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে। এই যে এখনই একটু টাইম পাই, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখা করে যাই। তো তারপরে আবার সেই রাতে আসবো, আর তো আসা হয় না গ্যাপে, ওর জন্য এই টাইমটা একবার করে মাস্ট আসি, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তাহলে।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10:45টার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই যে দুপুরে তো বলেইছিলাম যে আর এর গ্যাপে আর আসা হয় না, আর তেমন একটা দেখবে তোমরা আমার ব্লগ বেশিরভাগ বিকেলের দিকে আসাও হয় না। ওই হয়তো মাঝে মধ্যে দোকানে যাওয়ার সময় তোমাদের সামনে আসি, না হয়তো যদি দোকানের মাল মানে হচ্ছে হলো নিয়ে আসি দেখানোর ব্যাপার থাকে তখনই হয়তো তোমাদের সামনে আসি, এমনই হয়। তো হচ্ছে হলো আজকে তো আর আসা হয়নি, একেবারে এই যে রাতেই আসলাম। তো ওই যে শুয়েছিলাম, তারপরে 5:30টার দিকে উঠে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে হচ্ছে হলো দোকানের সব মাল গুছিয়ে নিয়ে 6:30টার দিকে সন্ধে দিলাম। তারপরে 7টা 10-15-র দিকে চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই ভাজাভুজি দিতে একজন এসেছিলো, তো হচ্ছে হলো মাল দিল, সেই মালগুলো নিলাম। নিয়ে টিয়ে তারপরে এই যে দোকান বন্ধ করে এখন ঘরে আসলাম। তো হচ্ছে হলো তোমার ঘরে এসে তখন ওই 10টা 10 মতন বাজে। তো এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই পনিরের তরকারি ছিল আর ওল আলুর তরকারিও ছিল কিছুটা। তো ওর জন্যতে দুটোই ভাগ ভাগ করে অল্প অল্প করে নিলাম, আমি আর দিদি মিলে নিয়ে শেষ করে ফেললাম একেবারে। তো সেটাই, এগুলোই খাওয়া দাওয়া করলাম। করে এই যে ওপরে আসলাম, ওপরে এসে বিছানা করা হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন শুয়ে পড়বো। আর এই দেখো এই যে চোখের সমস্যাটা না মিটলো না এখনও। আমি ভাবছিলাম কি না যে কমে গেছে হয়তো, কিন্তু দেখো এখনও ইয়েটা ফুলে আছে। একটা বন্ধু দেখে বলছে মনে হচ্ছে কিছু কামড়েছে টামড়েছে, বুঝলি তো, ওর জন্যে। এরপর অতটা অসুবিধা হচ্ছে না, কিন্তু চোখ জিনিস একটা ভয় তো থেকেই যায়, তাই না বলো? এবার চোখটার মধ্যে আর এরকম একটু ফুলে মতো আছে, এই সাইডটা করে মানে হাত দিলে ব্যথা ব্যথা করছে, না তেমন ব্যথা ট্যাথা কিছু নেই। আর এইদিকে চুল দেখো বড় হয়েছে, তার মধ্যে শ্যাম্পু করেছে, তো চুলগুলো না কাটা অবধি আমার আর স্বস্তি নেই। কালকে যাবো দেখি চুলটা কাটতে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।